বাহা শব্দ অর্থ মানে ফুল হয়, আর আমরা এই ফুল মানে ফুল দিয়ে ওইটা পুজো করা হয়। আর এই পুজোটা আমরা 3 দিন ধরে করি। যেটা প্রথম হয় আমাদের উম মাহা, তারপর সার্দি, যেটা এখন হচ্ছে, আমরা এখানে পুজো হলো, এখন নাচ গান হচ্ছে। আর কালকে হবে আমাদের বাসকে মাহা, যেটাতে আমরা জল সব ঢালাঢালি করবো সবার উপরে। এটাই হয় আমাদের পুজো বলতে। সারা বছর এটা নিয়ে আমরা অপেক্ষা করি এই দিনের।
সবাই পূজা অর্চনার মধ্য দিয়ে, নাচ গানের মধ্য দিয়ে, একসঙ্গে সবাই খিচুড়ি খাওয়ার মধ্য দিয়ে আমরা এই দিনটাকে খুব ভালোভাবে আনন্দ করছি। হ্যাঁ, যেই নতুন বছর আমাদের 1লা মাঘ থেকে নতুন বছর স্টার্ট হয়। তো এই নতুন বছর পড়ার সাথে সাথে আমরা কিন্তু অপেক্ষা করতে থাকি যে বসন্তকাল আসবে, সব সাজে সাজে প্রকৃতি সেজে উঠবে, অ্যান্ড সাইমালটেনিয়াসলি আমরাও সেজে উঠবো এই আনন্দে।
আমরা সবাই সামিল হব। হ্যাঁ, আজকে সকাল থেকে আমাদের পূজা অর্চনা শুরু হয়ে গেছে। আমাদের মারাং বুরু, জাহের আয়ু, মরে কো তুরুই কো, আমরা সবার দেবাসেবার মধ্য দিয়ে আজকে আমাদের সকাল থেকে শুরু হয়ে গেছে পূজা অর্চনা। এবং তার সাথে সাথে আমাদের যেটা প্রসাদ, জাহের সোড়ে, জিল সোড়ে, that means মাংসের খিচুড়ি, সেটা আজকে আমরা সবাই মিলে একসঙ্গে খেয়েছি। এরপর আমাদের আরো নাচ গান শুরু হবে। এখন আমরা যে পুজো ঠাকুরকে নিবেদন করা হয়েছে, যেটা মারাং বুরুকে নিবেদন করা হয়েছে, সেই ফুল পাতা, মানে শাল ফুল পাতা, এগুলো আমরা খোপায় গুঁজবো। তারপরে সবাই আবার একসঙ্গে নাচ গান শুরু করে দেবো।